সময়ের সাথে সাথে জীবনের এমন পরিবর্তন হবে বা এমন পরিস্থিতির শিকার হতে হবে আসলে কোনো দিন কল্পনাও করতে পারি না। যাই হোক, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। সবাই ঘুম থেকে উঠে গেছে। এদিকে মিহিকা উঠে গেছে, রিদিকা উঠে গেছে। তো ওদের দুই বোনকে ফ্রেশ করাই দিয়ে ওদের সকালে নাস্তা খাওয়াইতে বসে গেছি। সকালে নাস্তায় আজকে হলো ফেনা ফেনা ভাত করছি। ফেনা ভাত বলতে হলো এখানে ভাতের মারগালি নেই, এখানে মুসুরির ডাল, আলু, একটু সরিষার তেল, লবণ দিয়ে ভাতটা একটু নরম নরম করে রান্না করেছি। কারণ একই খাবার খেতে কিন্তু প্রতিদিন বাচ্চারা পছন্দ করে না। এর জন্য আমি মিহিকাকে এক একদিন এক এক খাবার দিই। কোনো দিন খিচুড়ি দেই বা হলো সুজি দুধ দিয়ে রান্না করে দেই, বা কোনো দিন একটু রুটি খায় বা পরোটা ভাজি করে দেই। আবার যেমন আজকে ফেনা ভাত রান্না করে দিছি। তো ফেনা ভাতটা ও টিভি দেখছিলো আর খাচ্ছিল, তো ভালোই খাচ্ছিল। আর ওর রিদিকা ওর খাবার দেখে মানে হুমড়ি খেয়ে পড়তেছিল, ও খাবে। কিন্তু রিদিকাকে হলো আমি সুজি রান্না করে ওকে খাওয়াই দিয়ে ঠান্ডা করে নিছি, যে ওর পেট ঠান্ডা থাকলে ওর সব ঠিক। তো এইদিকে হলো মিহিকা প্রতিদিন মোবাইল দেখেই খায়, কিন্তু আজকে ভাবলাম যে এখন তো আমি একটু ফিরে আসি, রিদিকাও কান্নাকাটি করতেছে না, তো এই সুযোগে মিহিকাকে একটু খাওয়াই দিই। তাই রিদিকা কেমন করে তাকাচ্ছিল, আসলে ও খাবে বারবার। তো ওকেও দিচ্ছিলাম, মানে এটা তো ফেনা ভাত মশলা না, তো ওকে একটু একটু দিচ্ছিলাম, ও খাচ্ছিল। তো এদিকে হলো মিহিকার খাবারও কমপ্লিট করে আমি নিজেও খেয়ে নেবো, কারণ আমিও এখনও খাই নাই। খেয়ে তারপরে হলো রান্নার কাজে চলে যাব। তো এদিকে ফেনা ভাতটা ওর খাওয়ানো প্রায় হয়ে গেছে, ও মজা করেই খাচ্ছিলো, মনে হয় পছন্দ করছিল, এর জন্য ভালোই খাচ্ছিল। তো এদিকে হলো আজকে রান্না বান্না করবো হলো রুই মাছ রান্না করবো আর কচুরলতি রান্না করবো। তো রুই মাছটা হলো আমি নুন হলুদ দিয়ে মেখে ভাজি করে নিচ্ছিলাম। আর রুই মাছটা একটু কড়া করে আমি ভাজি, যেহেতু বড় মাছ একটু বেশি করে না ভাজলে কিন্তু ভালো লাগে না। তো এইদিকে একটু ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আর অন্য চুলায় হলো আমি কচুরলতি দিয়েছি। প্রতিদিনের মতো যেরকম অন্যদিন কচুরলতি রান্না করি ঠিক সেরকমই রান্না করতেছিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে এর উপর দিয়ে ভালো করে মশলাটা কষাই তারপর কচুরলতি দিয়ে দিছি, তারপর একটু জল দিয়ে ঢেকে দিছি, তারপরে একদম সেদ্ধ হয়ে গেলে নামাই ফেলবো। কচুরলতি রান্না করা কিন্তু সেরকম ঝামেলাই না, খুব সুন্দর, এবং এইভাবে রান্না করলেই হলো আমার কাছে বেশ মজা লাগে। তো এইদিকে হলো দেশি কচুরলতি আনছে, তো এটা একটু গলা চুলকানোর সম্ভাবনা আছে, এর জন্য একটু বেশি ঝাল দিছি যাতে গলাটা না চুলকায়। তো কচুরলতিটা আমার প্রায় হয়েই গেছে, আমি নামাই ফেলবো। আর এদিকে হলো অনেক কিছু বাজার ছিল না, আজকে কয়েকদিন সকালে আমরা ভাত খাচ্ছি, মানে আটা ছিল না, তো ওই খালার দিয়ে আটা আনাইলাম। এখানে বন ফুল একটা লাচ্চা সেমাই আনাইছি, আর একটু হলো বেসন। মাঝে মধ্যে একটু চপ ভাজি টাজি খেতে ইচ্ছা করে, এর জন্য এটাও আনাইছি। আর এদিকে হলো রুই মাছটা যেহেতু ভাজা হয়েই গেছে, আমি অন্য একটা প্যানে হলো রুই মাছটা রান্না করে ফেলবো। আজকে রুই মাছের মাথা রান্না করব।
রুই মাছের মাথা যেহেতু নতুন নতুন খাইলেই ভালো হয়, ফ্রিজে অনেক দিন থাকলে কিন্তু আর ভালো লাগে না। আর রুই মাছ বলতে কাতলা মাছ, সরি রুই মাছ বলে ফেলছি। তো কাতলা মাছের মাথাটা এত বড় যে আমি প্যানের মধ্যে দেওয়ার সাথে পুরো প্যানটা সম্পূর্ণ জায়গা দখল করে নিছে। তো এই আর কি। তো যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো আজকে হলো একটু সকাল সকালে রান্না করতে চলে আসছি যে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি একদম ফ্রি হয়ে যাব, বাচ্চাদের নিয়ে সময় কাটাইতে পারবো। রান্না দেরি হয়ে গেলে আমার কোনো কাজই আর হয় না। তো রান্নাটা এদিকে কমপ্লিট করে হলো আমি ওদিকে মিহিকাকে আবার খাওয়াবো। মানে দুপুরে ওকে হলো ফল খাওয়াই, মানে দুপুরে ভাত খাওয়ার আগে একটা ফল খাবার দিই, মানে স্নানের আগে, এই আর কি। সকালে এই তো ফেনা ভাত খেয়েছি, এখন হলো কলা খাওয়াবো। ওই গাছ থেকে, আমাদের বাড়ির গাছ থেকে যে কলাগুলো আনছিল ওইগুলো হলো পেকে গেছে, তো ওকে কলা খাওয়াই দেবো। আসলে সময়ের কাজ সময়ে করাই শ্রেয়, কিন্তু আমি সময়ের কাজ সময়ে করতে চাই, কিন্তু বাচ্চারা ছোটো ছোটো তো ওদের জন্য হয়ে ওঠে না। রিদিকা আজকে যদি সকালে ঘুমায় তো কালকে আবার সকালের দিকে ঘুমায়, দুপুরের দিকে ঘুমায়, মানে ওদের আর ঘুমটা ঠিক থাকে না। এর জন্য আমি সময়ের কাজ সময়ে করতেই পারি না, যখনই সময় পাই তখনই এক এক কাজ করে কমপ্লিট করে নেই। তো এইদিকে আমার রান্নাটা বসাই দিয়ে আমি স্নান কমপ্লিট করে ফেলছি। এখন যেহেতু আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট, এখন হলো দুই বোনকে খাওয়াই দেবো। সব রান্না কমপ্লিট করার পরে হলো আমি ভাতটা আজকে বসাই দিছি, মানে লাস্টে ভাত বসাই দিছি। তো ভাতটা যেহেতু হয় নাই, তো মিহিকাকে হলো পরে খাওয়াই দেবো, তো এই আর কি। আর হইলো রিধিকাকে হলো যে সকালে ফেনা ভাতটা রান্না করছি ওটা একটু গরম দিছি, ওটা হাত ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে ওকে খাওয়াই দেবো। এখানে তো মুসুরির ডালও আছে, আলু আছে, এই আর কি। তো এইদিকে আজকে রান্না বানাইছিল হলো এই তো কাতলা মাছ আলু দিয়ে রান্না করছি, কিন্তু এখানে ঝোলটা একদম শুকাই গেছে, আর একটু ঝোল রাখলে হয়তো বা ভালো হইতো। <laughs> কি আর করব, স্নান করতে গেছে আর এদিকে শুকাই গেছে। আর এদিকে আছে কচুরলতি, আর দুধ হলো এখনও দেয় নাই, আর একটু পরে দিবে হয়তো বা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.